প্রতিটা সফল ব্যক্তির পিছনে লুকিয়ে থাকে তাদের সফলতার গল্প। তাই কোনো কাজকে ছোট করে দেখতে নেই, প্রতিটা ছোট কাজই একদিন আপনাকে নিয়ে যাবে আপনার গন্তব্যে। তাই গ্রাম কিংবা শহর, আপনার অবস্থান যেখানেই হোক না কেন, আপনি চাইলে কিন্তু খুবই অল্প পুঁজি দিয়ে একটি ছোটোখাটো ব্যবসা শুরু করতে পারেন এবং মনোযোগ দিয়ে এই কাজটি করলে আপনি অবশ্যই এই ব্যবসা থেকে সফলতা অর্জন করতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা শুরু করি কোন কোন ব্যবসা করে আপনি গ্রাম কিংবা শহরে স্বাবলম্বী হয়ে উঠতে পারবেন। আজকের এই ভিডিওটি আমি তিনটি ভাগে ভাগ করেছি। একটি হচ্ছে শহর ও গ্রামে সমানভাবে করা যায় এমন ব্যবসা, আরেকটি হচ্ছে শুধুমাত্র গ্রামের জন্য, আরেকটি হচ্ছে শুধুমাত্র শহরের জন্য। তো চলুন শুরু করা যাক। এইরকম শিক্ষা, সংস্কৃতি আর অনুপ্রেরণামূলক ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে পৌঁছে যায়। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শহর ও গ্রামে সমানভাবে করা যায় এমন চারটি ব্যবসার ধারণা আমি আপনাদের দিচ্ছি। প্রথমটি হচ্ছে ফাস্টফুড বা নাস্তার দোকান। সেখানটায় আপনি রাখতে পারেন বিরিয়ানি, বার্গার, স্ন্যাক বা চা নাস্তা। সঠিক লোকেশনে রাখলে অবশ্যই ব্যবসা থেকে ভালো সফলতা পাবেন। দুই নম্বরে থাকছে কাপড়, হিজাব বা টি শার্টের ব্যবসা। অনলাইনে বা ছোট দোকান নিয়ে এগুলা বিক্রি করতে পারেন, এতে করেও কিন্তু আপনি স্বাবলম্বী হয়ে উঠতে পারবেন। তিন নম্বরে থাকছে মোবাইল রিপেয়ার বা কম্পিউটার সার্ভিস। এখানে কিন্তু আপনাকে একটি কোর্স করে ব্যবসা শুরু করতে হবে এবং খুব অল্প সময়ের মধ্যে এই কোর্সটি আপনি কমপ্লিট করতে পারবেন। এখান থেকে কিন্তু ভালো উপার্জন করতে পারবেন। চার নম্বরে থাকছে ফ্রিল্যান্সিং বা ছোট অফিস। আপনি চাইলে কিন্তু খুবই ছোটোখাটো একটি অফিস নিয়ে গ্রাফিক্সের ব্যবসা শুরু করতে পারেন। এখান থেকে আপনি কিন্তু কাস্টমারের visiting card, poster, banner, festoon ইত্যাদি তৈরি করে দিতে পারেন এবং চাইলে কিন্তু এর সাথে ভিডিও এডিটিংও করতে পারেন। এতে করে কিন্তু গ্রাহক সেবা আরও বৃদ্ধি পাবে, আপনার ব্যবসার পরিধিও কিন্তু বৃদ্ধি পাবে। তো এখন দেখাবো শুধুমাত্র গ্রামের জন্য যে ব্যবসাগুলো উপযোগী সেই ব্যবসা আপনি কীভাবে শুরু করবেন। এখানেও আমি আপনাদেরকে চারটি ব্যবসার ধারণা দিব। প্রথমটি হচ্ছে পোলট্রি খামার বা হাঁস মুরগি পালন। খুবই অল্প পুঁজি দিয়ে এই ব্যবসা শুরু করা যায় এবং এতে কিন্তু ভালো বেনিফিট পাওয়া যায়। দুই নম্বরে থাকছে দুধ ও দুধজাত পণ্যের ব্যবসা। গরুর দুধ, দই, ঘি ইত্যাদি আপনি চাইলে কিন্তু বিক্রি করতে পারেন এবং এখান থেকেও কিন্তু আপনি ভালো একটি বেনিফিট পাবেন। তিন নম্বরে থাকছে কৃষিপণ্য অনলাইনে বিক্রি। আপনি চাইলে কিন্তু আপনার এলাকার যে সবুজ শাক সবজি আছে বা ফলমূল যেগুলো আছে এগুলো কিন্তু আপনি চাইলে শহরে ডেলিভারি দিতে পারেন। শহরে কিন্তু এগুলার ব্যাপক চাহিদা রয়েছে। চার নম্বরে থাকছে কনফেকশনারি। আপনি চাইলে কিন্তু আপনার বাজারে অথবা আপনার বাড়ির পাশে যে মোড় আছে অথবা যেখানে লোক সমাগম বেশি হয় সেখানে কিন্তু একটি কনফেকশনারি দিতে পারেন। এখান থেকে আপনি ভালো প্রফিট পাবেন। এখন আমি আপনাদেরকে শুধুমাত্র শহরের জন্য উপযোগী কিছু ব্যবসার ধারণা দিচ্ছি। এখানে প্রথমেই থাকছে অনলাইন শপ। আপনি চাইলে কিন্তু ফেসবুক বা ইনস্টাগ্রামের মাধ্যমে কসমেটিক, গিফট আইটেম বা খেলনা বিক্রি করেও কিন্তু বেশ ভালো টাকা উপার্জন করতে পারেন।
দুই নম্বরে থাকছে ফাস্ট ফুড ডেলিভারি বা হোম ফুড ব্যবসা। আপনি চাইলে কিন্তু ঘরে বানানো কেক, পিঠা বা ফাস্ট ফুড হোম ডেলিভারি করেও কিন্তু ভালো টাকা উপার্জন করতে পারেন। তিন নম্বরে থাকছে বিউটি পার্লার। আপনি চাইলে কিন্তু ছোটোখাটো একটি পার্লার দিয়ে শুধুমাত্র মেয়েদের জন্য বা শুধুমাত্র ছেলেদের জন্য এই ব্যবসা শুরু করতে পারেন। সর্বশেষ আমি আপনাদেরকে এমন একটি ব্যবসার ধারণা দিব যে ব্যবসাটি বাজার কেন্দ্রিক অথবা স্কুল কলেজের সামনে আপনাকে দিতে হবে। সেটি হচ্ছে ফটোকপির ব্যবসা, ফ্লেক্সি লোডের ব্যবসা, তার পাশাপাশি অনলাইন সার্ভিস, অর্থাৎ অনলাইনে আপনাকে সকল প্রকার চাকরির আবেদন অথবা ভর্তি আবেদন করে দিতে হবে। পাশাপাশি ছবি তুলতে পারেন। এখন বাজারে কিন্তু খুব অল্প মূল্যেই কম্পিউটার এবং প্রিন্টার পাওয়া যায়, এখান থেকেই কিন্তু আপনি বেশ স্বাবলম্বী হয়ে উঠতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানে আমি শেষ করব। এখান থেকে কোন ব্যবসাটি আপনার ভালো লেগেছে অথবা কোন ব্যবসাটি দিয়ে আপনি স্বাবলম্বী হয়েছেন অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। তো ছোট থেকেই মানুষ বড় হয়, কোনো ব্যবসাকে ছোট করে দেখবেন না। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আপনি কাজে লেগে যান, দেখবেন ধীরে ধীরে আপনার ব্যবসার সফল হতে শুরু করেছেন। আর যখন একবার সফল হবেন তখন আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। আপনাকে পিছন থেকে কেউ বলবে না যে ছেলেটি কিচ্ছু করে না।